বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে ভালো আছি। এরমভাবে সাপোর্ট পাচ্ছি, ভালো না থেকে পারা যায় তাই না বলো? তো কী বলবো, এরমভাবে আমাকে ভালোবাসো, সাপোর্ট করো। Welcome back to my YouTube channel. তো ইউটিউব সবাইকে এরকম করে মানে পাশে থাকছে, তো তার জন্য ইউটিউবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরমভাবে সবাইকে পাশে থাকার জন্য। তো back to my YouTube channel সবাইকে জানাচ্ছি। তো প্লিজ ফান টাইম ফ্যামিলিটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো যেটা নিয়ে এসেছি নিশ্চয়ই তোমরা টাইটেল দেখে বুঝে গেছো আর থাম্বনেল দেখে বুঝে গেছো যেটা নিয়ে আমি কথা বলতে চেয়েছি। তো মেলায় গেছিলাম, আমাদের পাশেই বইমেলা হচ্ছে, আমার বাড়ি কালনা। তো কালনাতে তোমরা যে যে এসেছো বইমেলা দেখতে, যে যে আসুনি প্লিজ চলে আসো, যে যেখানে থাকো। তো কালকে এসেছিলো, তো কি বলবো, খুব দুর্দান্ত মানে অনুষ্ঠান হয়েছে। তো অনুষ্ঠান হতে হতে তারপর একটু মানে একটু ইয়ে হয়ে গেছে, প্রবলেম হয়ে গেছে। যেহেতু প্রবলেমটা বলতে কি, কালকে বুঝতেই পেরেছো স্যাক্সোফোন বাজাতে কে এসেছে, সব থেকে ভালো কে বাজাতে পারে তোমরা ভালোই করে জানো। সে দর্শকের মধ্যে একটা জায়গা করে নিয়েছে, এত সুন্দর জায়গা। তো লিপিকা সে একটা মেয়ে হয়ে এত সুন্দর বাজাচ্ছে, অসাধারণ, বলার কথা না। তো অনুষ্ঠানটা বেশ সুন্দর চলছিল। যেই লিপিকাকে স্টেজে তুলেছে, যেই ও স্যাক্সোফোন বাজাতে শুরু করেছে, দর্শক পুরো খেপে গেছে। খেপে গিয়ে দেখো কি করলো দর্শক, বাপরে বাপরে, তিনজন তো আহতই হয়ে গেল, হাসপাতালে নিয়ে চলে গেল, অনুষ্ঠান বন্ধ করে দিতে হলো। মানে বন্ধ করা দেওয়ার মতন মানে পাবলিকরা এমন করে ফেলেছে কি বলবো, মানে কিছু কিছু পাবলিক তো বারণ করা সত্ত্বেও এটা করাটা উচিত না। একটা অনুষ্ঠানটা হচ্ছে, নিয়ম শৃঙ্খলা বজায় রেখে সবাই দেখো, তাই না? তো এটা করাটা উচিত হয়নি। যে যারা মানে অসুস্থ হয়ে গেছে তারা এখন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছে তিনজন। লোকের ভিড়ে চাপে ঠেলাঠেলিতে পড়ে গিয়ে তারা নিচে আহত হয়েছে, তাদের খুব চোট লেগেছে বড়। তো লিপিকাকে পর্যন্ত স্টেজ থেকে নামিয়ে পর্যন্ত দর্শকের সামনে নিয়ে চলে এসেছে, মানে বিচ্ছিরি অবস্থা। আর দর্শকও নাচতে শুরু করে দিয়েছে ওর সঙ্গে, ছোটো ছোটো কতগুলো বাচ্চা। তো দেখো লিপিকার স্যাক্সোফোন বাজানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর হ্যাঁ, আজকে যে আসছে ওটা তোমরা তো জানো, তো আজকেও ওখানে যদি যাই, মেলায় যাই, নিশ্চয়ই পিঠেপুলি উৎসবে যদি যাই আজকেও। তো কালকে যে আমি বেঁচে এসেছি ভিড় থেকে, এটাই বড় কথা। বিশাল ভিড় হয়েছিল, তো ছেলে নিয়ে গেছিলাম, খুব ভাব সাবধানে বাড়ি এসেছি। তো চলো আজকেও যাবো, গিয়ে তোমার সঙ্গে শেয়ার করবো যতটুকু পারবো, ঠিক আছে? আর প্লিজ বন্ধুরা ফান টাইম ফ্যামিলি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বেশি বক বক না করে লিপিকার গানটা শোনা যাক, ঠিক আছে? স্যাক্সোফোন, বাপরে বাপরে, আমার তো খুবই ভালো লাগে। কার কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে বন্ধুরা?